বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ। হারাম শরীফ এসে পৌঁছে গেলাম। আলহামদুলিল্লাহ, হারাম শরীফ এসে পৌঁছলাম। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। উল্টা ঢুকি নাই, অপোজিটে ঢুকছি না? তাহলে আমরা কোন দিকে যাবো এখন? উল্টা বলতে আমরা পিছনের সাইডে আইছি নাকি? আচ্ছা, আমরা ঢুকলে আমরা যেখান দিয়ে আবার বারবো না, ওই আমরা মালিক ফাঁদে দিয়ে বাড়ি লইব। মানে আমরা ঢুকে যাই লইব। আলহামদুলিল্লাহ, মক্কা এসে পৌঁছে গেলাম। আলহামদুলিল্লাহ, আমরা হেরাম পরে কাবা ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। আজানের সময় হাজিরা ঢুকতে দেয়, যারা হজ করবে তাদের জন্য দেয়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আবার অনেক প্রতীক্ষার পর আবার মক্কা এসে পৌঁছলাম। আল্লাহ আমাদেরকে সহি সালামত মতে নিয়ে আসলো, এটা আল্লাহর দরবারে আমরা লাখো কোটি শুক্রিয়া। আলহামদুলিল্লাহ। এই যে কাবা ঘরের পাশে আমরা এখন টয়লেটখানায় যাব। আমরা ইনশাআল্লাহ উজু করে একবারে হেরামে ঢুকবো। এখন আমাদের হারামে জোহরের আজান দিচ্ছে। ইনশাআল্লাহ আমরা জোহরের নামাজ আদায় করব, পরে আমরা উমরা শুরু করব। হ্যাঁ, সবাই সাথে থাকুন, ইনশাআল্লাহ দেখার সুযোগ করে দেন। টয়লেট কোনটা চালু আছে কে জানে? টয়লেট তো জানি দে, ওইগুলো চালু আছে নি?
যতক্ষণ হেরাম আছে ততক্ষণ সব দিতে পারবো, কথাটাই কই দিও।
আমরা আসলাম হেরামে, হেরাম শরীফ। অনেক রোদ পড়তেছে এখানে, পরিবেশের কারণে মাস্ক লাগানো হয়েছে। এমনি আমাদের সর্দি জ্বর লয়ে লইছে তো, সর্দি জ্বরের থেকে বাঁচার জন্য যেন আবহাওয়া বা বাতাস বালু আমাদের নাকে ঢুকতে না পারে, তাই মাস্ক ব্যবহার করা সুরক্ষার জন্য ইনশাআল্লাহ, সেফটির জন্য।
উজু করতে আসলাম, উজু করে আপনাদেরকে আবার নিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আমি কাবা ঘরের সামনে গিয়ে, এখানে বহুত রোদ পড়তেছে, অনেক রোদ, তাই চেহারার কোনো ঠিক ঠিকানা নাই। এদের এখন আলোর মধ্যে ফিরে আসলাম। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা হেরাম পরে এখন কাবা ঘরের সামনে যাচ্ছি ইনশাআল্লাহ। এখন আমরা মসজিদে ঢুকবো, মসজিদ হয়ে ভিতর দিয়ে ইনশাআল্লাহ কাবা ঘরের সামনে দাঁড়াবো। তখন আমরা ইনশাআল্লাহ তওয়াফ করা শুরু করব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখছেন আমরা এখন কোথায় আছি। আগে তো পলিথিন দিত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহ। আল্লাহ মাফতালি আবার রহমাতিকা। মাশাআল্লাহ। কিয়ামত পর্যন্ত এভাবে আসতে থাকবে, হ্যাঁ, কিয়ামত পর্যন্ত এভাবে আসতে থাকবে, আসতে থাকবে, যেতে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
জমজম পানি খালাম, খেয়ে আলহামদুলিল্লাহ এখন তওয়াফ করতে যাচ্ছি।
আমরা এখন তোয়াফের উদ্দেশ্যে আছি। সামনে আল্লাহর ঘর, আল্লাহর ঘরে আমরা এখন পৌঁছে যাব 1-2 মিনিটের ভিতরে। সবাই দেখুন, আমরা এখন আল্লাহর ঘরের দিকে মেটি মেটে পা বাড়িয়ে আল্লাহর ঘরের দিকে যাচ্ছি। মসজিদের ভিতর দিয়ে এদের মানুষ এখানে জোহরের নামাজ আদায় করছে, দেখছেন। এখন আমরা আল্লাহর ঘরের প্রায় সামনাসামনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে এসেছে, পৌঁছানোর তৌফিক দান করেছে। আমরা সুস্থ মতে এসে পৌঁছেছি। আল্লাহ দরবার লাখ কোটি শুক্রিয়া। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দেখেন সব হাজিরা, সব হাজিরা উমরা করার জন্য আসছে, সব হেরাম পরে আসছে। অনেকে অনেক দূর আরান্ত থেকে আসছে, অনেক দূর থেকে আসছে। দেখেন কেউ উমরা করে চলে, তোয়াফ করে চলে যাচ্ছে, কেউ ঢুকতেছে। এভাবে শুধু দুনিয়া শুরু পর থেকে এভাবে চলতে আছে এবং কি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এদের কিং আব্দুল আজিজ গেট, এটা আমরা এখানে দিয়ে নামবো। এখানে নিচে আল্লাহর ঘর, যেখানে তোয়াফ করা হয়। আলহামদুলিল্লাহ, মক্কা মসজিদের ভিতরে। কোনান দিয়ে এখান দিন আগে গেট ছিল, এখান দিনে নামাজ ছিল গেটে, এখানে গেট নামাজ ছিল, এটা বন্ধ করে দিছে। আগে এখান দিয়ে নামতাম,
আমরা ভুল উঠছি, আমরা দোতলা উঠে গেছি।
ভুল না,
নিচতলা যাওয়া উচিত।
এখান থেকে উঠবে না,
হ্যাঁ, তুমি সামনে দরজা আছে,
নামতেছে
দেখি।
এখান থেকে তো আসছে মানুষ, তো এখান দিয়ে দিয়ে উড়াইতেছে।
না, এটা তো উপরে নিচে সিস্টেম আছে।
হ্যাঁ, ওই যে ঢুকাইতেছে, ওই যে ফার্স্ট ফ্লোর, এই যে তোয়াফ করার ফ্লোর এখানে দেখা দিতেছে।
চলো নিচে চলে যাই, এখান থেকে নিচে চলে যাই। গ্রাউন্ড পুরো না কালে
হ্যাঁ, এই যে আমরা এখন এই ফ্লোরে যাব। দেখছেন নির্দেশ, তার মানে এখান দিয়ে এই দিক দিয়ে গিয়ে আমরা প্লাস 2 ফ্লোরে গিয়ে তোয়াফ করবো আল্লাহর ঘরের সামনে গিয়ে।
মাশাআল্লাহ, বিসমিল্লাহ। আমরা ফার্স্ট ফ্লোরে চলে আসছি। এখন আপনাদেরকে আল্লাহর ঘর দেখাবো। একদম আমরা আল্লাহর ঘরের কাছাকাছি চলে আসছি, একটু অপেক্ষা করেন, দেখতে পাবেন। একদম সুন্দর করে আপনাদেরকে আল্লাহর ঘর দেখাবো। বিসমিল্লাহ। আমরা আসছি এখন যে আল্লাহর ঘরের সামনে চলে আসলাম। দেখেন এখানে আপনাদেরকে দেখাচ্ছি এখন। আমি এখন সম্পূর্ণ আল্লাহর ঘরের সামনে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। দেখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে আল্লাহর ঘর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহকে কোটি শুকরিয়া, আল্লাহ আমাদেরকে এখানে পৌঁছানোর তৌফিক করেছে। তাই আমি চলে আসছি আল্লাহর ঘরে সামনে। দেখেন এ হইল আল্লাহর ঘর। সবাই আমিন বলবেন, আল্লাহু আকবার বলবেন। আল্লাহ কবির, আল্লাহ অনেক বড়, আল্লাহ অনেক দয়ালু, আল্লাহ কুল কায়াতের মালিক, দুনিয়া এবং আখিরাতের মালিক। আলহামদুলিল্লাহ, আমরা শেষ পর্যন্ত এসে পৌঁছে গেলাম। বাকিনা কিরম লাগতেছে মনের ভিতরে কিরম?
নামাজ পড়বো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকর ইয়া রাব্বি।
আলহামদুলিল্লাহ, আমরা শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া, আমরা লাখো কোটি শুক্রিয়া, আল্লাহর ঘরে আমরা চলে আসলাম।
নামাজ পড়বো ইনশাআল্লাহ, শুকরিয়া না। মোবাইল রেখে দেন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভিতরে যাবো না এখন, আগে নামাজ পড়বো।
ঠিক আছে, আমরা এখন নামাজ পড়ে তওয়াফ করব, পরে আপনাদের সাথে বিস্তারিত আর আলোচনা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।